প্রিয় দর্শক, দু হাজার চব্বিশ রথযাত্রা দর্শন আজ তৃতীয় পর্ব। আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller-Deb. প্রধানত একান্ন সতীপীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সাধন ও সিদ্ধপীঠ, জাগ্রত জীবন্ত কালীক্ষেত্র, পৃথিবীর বিখ্যাত শৈবক্ষেত্র, মহর্ষি বশিষ্ঠ, ভৃগি, দুর্বাসা, কপিল মুনির দুর্গম ভয়ঙ্কর বিপদসংকুল গভীর অরণ্যে পাহাড়ের সাধনস্থলে দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস, পৌরাণিক কাহিনী আপনাদের কাছে প্রকাশ করে মাতৃ প্রচারের জন্য আমার এই প্রচেষ্টা। দয়া করে সঙ্গে থাকুন। আজ আমাদের বিশেষ নিবেদন, আজ সিঁথি মান্না বাড়িতে প্রভু জগন্নাথ দেবের বিশেষ পুজো ও রথযাত্রা প্রস্তুতি পর্বের কিছু মুহূর্ত। বিশিষ্ট সমাজসেবী বাবু মান্নার এই আন্তরিক প্রচেষ্টা জনসাধারণ ও পল্লীবাসীদের উৎসবের আনন্দে মাতোয়ারা করে তোলে। সেই কিছু অনুষ্ঠানই আপনাদের দেখাবো।